আবারও কিন্তু একটি নতুন জেলায় দেখতে পাচ্ছেন এখানে কৃষক বন্ধু অফিসে কর্মী নিয়োগের একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হলো, যেখানে কিন্তু মেল ফিমেল সকলে আবেদনটি করে নিতে পারছেন। এখানে আপনারা কিন্তু মেল ফিমেল সকলে আবেদনটি করতে পারবেন। আর এখানে বয়স আপনাদের লাগবে 18+, যাদের 18+ বয়স এখানে কিন্তু আবেদন করে নিতে পারবেন। কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে সকল সমস্ত রকম আজকের একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সবার প্রথমে লক্ষ্য করবেন এখানে অনলাইন অ্যাপ্লিকেশন 14/11/2024। এবার দেখুন আবেদনটি, এই যে আবেদন, এই আবেদনটি চলবে 30/11/2024 তারিখ পর্যন্ত, বিকেল 5টা পর্যন্ত যে আবেদন সেটি কিন্তু করতে পারবেন। সেক্ষেত্রে বলে রাখি আপনারা কিন্তু বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। কারণ কি, যখন এখানে আবেদন শুরু হবে আমি কিন্তু আরেকটি ভিডিও বানিয়ে দেবো স্টেপ বাই স্টেপ কি করে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। এখানে আপনারা আপনাদের জেলার মধ্যে যে কৃষক বন্ধু অফিস রয়েছে সেই কৃষক বন্ধু অফিসে এই কাজটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো বিশেষ করে যারা কৃষক বন্ধু অফিসে গ্রাম পঞ্চায়েত এরিয়ার মধ্যে কৃষক বন্ধু অফিসে যারা কাজ করতে চান, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে টেস্ট, ঠিক আছে, এখানে কিন্তু আপনাদের কোনো রকম রিটেন টেস্ট এই সকল কিন্তু থাকছে না। জাস্ট এখানে আপনাদের প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে 10 মার্কের, আর সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে 10 মার্কের। এরপরে কিন্তু সঙ্গে সঙ্গে এই যে কাজ, এই কাজটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে খুব তাড়াতাড়ি বা এমার্জেন্সি ভাবে এই যে নিয়োগ, এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। সবার প্রথমে দেখতে পাচ্ছেন প্র্যাকটিক্যাল টেস্ট। এখানে কি বলা হচ্ছে, প্র্যাকটিক্যাল টেস্ট হিসাবে আপনাদের কম্পিউটার টেস্ট নেওয়া হবে, যেটা কিন্তু 10 মার্কের, মানে আপনাদের তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি কম্পিউটার থাকবে। জাস্ট এখানে 10 মার্কের কম্পিউটার টেস্ট নেওয়া হবে, মানে আপনাদের জাস্ট টাইপিং করানো হবে, যেখানে আপনাদের টাইপিং নলেজ বা কম্পিউটারের যে দক্ষতা সেটা জাস্ট এখানে সেখানে পরিচয় দিতে হবে। কতর মধ্যে এখানে থাকছে দেখতে পাচ্ছেন 10 মার্কের জাস্ট এখানে কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে, মানে আপনাদের যে টেস্টটি নেওয়া হবে সেটা 10 মার্কের। ধরুন আপনাদের 10টি ওয়ার্ড তোলার যে ক্ষমতা সেটা দেখতে চাইবে হয়তো। ধরুন আপনাদের বলা হলো যে যে স্পেলিংগুলি রয়েছে সেই সকল টাইপ করুন, কিছু ওয়ার্ড টাইপ করুন, এইভাবে করে কিন্তু আপনাদের জাস্ট সেখানে টাইপ করতে হবে, যেটা কিন্তু 10 মার্কের থাকছে। এবার যেখানে যারা উত্তীর্ণ হবেন তারা কিন্তু পরবর্তীতে ইন্টারভিউর জন্য ডাক পাবেন, সেটা কিন্তু 10 মার্কের। এখানেও কিন্তু কম্পিউটার বিষয় নিয়ে বা আপনাদের এলাকার যে কৃষক বন্ধু অফিস রয়েছে সেই কৃষক হিসাবে আপনাদের জাস্ট কিছু কোয়েশ্চেন করা হবে, আর এর সঙ্গে আপনাদের কম্পিউটার বিষয় নিয়ে কিছু কোয়েশ্চেন করানো হবে, যেখানে 10 মার্কের থাকছে। তো টোটাল এখানে কিন্তু 20 মার্কের যে কোয়েশ্চেন সে সকল কিন্তু এখানে কোয়েশ্চেন থাকছে। এরপরে যারা উত্তীর্ণ হবেন পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কম্পিউটার টেস্টের সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু রিটেন টেস্ট থাকছে, যেটা কিন্তু 13 মার্কের। আর্থমেটিক থাকছে আপনাদের মাধ্যমিক অনুযায়ী, এর সঙ্গে জেনারেল নলেজ থাকছে আপনাদের 10 মার্কের, কম্পিউটার টেস্ট থাকছে আপনাদের 10 মার্কের। এই সকল বিষয় এখানে কিন্তু আপনাদের থাকছে।
মানে এখানে রিটেন টেস্ট আপনাদের সবার প্রথমে নেওয়া হবে। এরপরে আমি নিচে যে সকল ক্রাইটেরিয়াগুলো দেখিয়ে দিলাম সেটা হচ্ছে আপনাদের 2 নম্বর স্টেপ। ফার্স্ট স্টেপ হচ্ছে আপনাদের রিটেন টেস্ট নেওয়া হবে, যেখানে আপনাদের আর্থমেটিক থাকছে মাধ্যমিক স্ট্যান্ডার্ড অনুযায়ী 10 মার্কের, জেনারেল নলেজ থাকবে 10 মার্কের, কম্পিউটার নলেজ থাকবে 10 মার্কের। এই তিনটে বিষয়ের উপর আপনাদের 30 মার্কের কোয়েশ্চেন থাকবে, যেটা কিন্তু রিটেন টেস্ট নেওয়া হবে। এবার রিটেন টেস্টে উত্তীর্ণ হলে তারপরে কিন্তু আপনারা ভিভা ভয়েসের জন্য ডাক পাবেন। এবার এখানে বলা হয়েছে list of the attached documents the upload. এখানে আপনাদের আপলোড মানে অনলাইনে যখন আবেদন করবেন কোন কোন ডকুমেন্টসগুলো এখানে আপনাদের লাগবে। এজ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট অথবা রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এই সকল ডকুমেন্টস আপনাদের এখানে দিতে হবে। এর সঙ্গে দেখতেই পাচ্ছেন যে আপনাদের কিন্তু যে অ্যাড্রেস প্রুফ হিসাবে Aadhaar card, EPIC or passport, electric bill যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। মানে এই কয়েকটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো কিন্তু একটি করে ডকুমেন্টস আপনাদের এখানে অ্যাটাচ করতে হবে, এখানে কিন্তু সেটাই বলা রয়েছে। তবে অ্যাটাচ করে কোথাও জমা করতে হচ্ছে না, যেহেতু অনলাইনে আবেদন, তখন কিন্তু এই সকল ডকুমেন্টসগুলি আপনাদের সেখানে আপলোড করতে হবে, ঠিক আছে। এরপরে দেখুন মার্কশিট, যতদূর মার্কশিট রয়েছে, মাধ্যমিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি, গ্র্যাজুয়েশন যতদূর কোয়ালিফিকেশন রয়েছে, যে সার্টিফিকেটটি সেখানে দেখাবেন বা যে কোয়ালিফিকেশন এখানে চাইছে সেই কোয়ালিফিকেশন এখানে আপনাদের আপলোড করতে হবে, যেখানে মার্কশিট আপনাদের আপলোড করতে বলা হয়েছে। এরপরে সার্টিফিকেট অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন, আপনাদের কিন্তু কম্পিউটার যে সার্টিফিকেট সেটাও কিন্তু আপলোড করতে হবে। এরপর রিসেন্ট যে পাসপোর্ট সাইজের ছবি, সিগনেচার, এই সকল কিন্তু যেভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করবার সময় প্রয়োজন পড়ে থাকে সেই সকল কিন্তু এখানে আপলোড করতে হবে। তো বন্ধুরা, যখনই অনলাইনে আবেদন শুরু হবে, মানে কালকে যেহেতু শুরু হচ্ছে 10টার সময়, তার আগে হয়তো লিঙ্ক প্রদান করা হবে অফিসিয়ালি সাইডে। তো যখনই প্রকাশিত হবে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে এক এক করে এখানে জানিয়ে দেবো। আর বিশেষ করে এখানে যেহেতু মেল ফিমেল উভয় আবেদন করতে পারছেন, সেক্ষেত্রে আর কোনোরূপ অসুবিধা নেই। আর এই যে কয়েকটি ডকুমেন্টস আমি দেখিয়ে দিলাম, এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু এখানে আপনাদের আপলোড করতে হবে। সেক্ষেত্রে এই সকল আপনারা আগে থেকে রেডি করে রাখবেন, ঠিক আছে। যাদের কম্পিউটারের সার্টিফিকেটগুলি নেই সে সকল সার্টিফিকেট কিন্তু রেডি করে রাখুন। প্রতিদিনের মতো আমি এই সকল চাকরির বিজ্ঞপ্তি কিন্তু বিভিন্ন রকম জেলার যে বিজ্ঞপ্তি সেই সকল দিয়ে থাকি, তো সেক্ষেত্রে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পোস্ট রয়েছে 40টি পোস্ট রয়েছে, ঠিক আছে। কোন পোস্টের জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন data entry operator পোস্টের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, একেবারে নতুন ফ্রেশ একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেটা কিন্তু আপনারা সকলে জানেন যে কন্ট্রাকচুয়াল ভিত্তিক হিসেবে এই সকল চাকরির বিজ্ঞপ্তিগুলি করা হয়ে থাকে, যেটা কিন্তু কন্ট্রাকচুয়াল ভিত্তির হিসাবে আপনাদের এই নিয়োগের বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়ে থাকে, দেখতে পাচ্ছেন যে। আর এখানে আপনারা যে বেতনটি পাবেন, বেতনটি এখানে লক্ষ্য করবেন, আমি তার আগে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে বয়সটি প্রয়োজন পড়বে সেটা কিন্তু 21 থেকে 45 ইয়ার্স এর মধ্যে 1/11/2024 অনুযায়ী যে বয়স সেটা কিন্তু এখানে ধরা হবে।
সেক্ষেত্রে এই কাজটির জন্য যে বেতনটি পেয়ে যাবেন সেটি কিন্তু 11,000 টাকা পার মান্থ যে স্যালারি সেটি কিন্তু এখানে আপনাদের প্রোভাইড করা হচ্ছে। মানে প্রতি মাসে 11,000 টাকা পার মান্থ যে স্যালারি সেটা কিন্তু পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনাদের এলাকার যে কৃষক বন্ধু অফিস রয়েছে সেই অফিসে আপনারা এই যে কাজ, এই কাজটি কিন্তু পাবেন। এর সঙ্গে দেখুন, must have application must be graduate with a certificate application with having proficiency in Microsoft Office Word, Excel, PowerPoint, basic internet application। এখানে খুব ভালোভাবে বলা রয়েছে আপনারা যে যোগ্যতা এখানে প্রয়োজন, বা আপনারা সকলে জানেন যে ডেটা এন্ট্রি অপারেটরের জন্য বিএ পাস শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়ে থাকে। সঙ্গে নর্মালি 6 মান্থ অথবা 1 ইয়ারের যাদের কম্পিউটারের সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই সকল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারছেন। তো আপনারা যদি কেউ ইন্টারেস্টেড প্রার্থীরা থেকে থাকেন তো অবশ্যই এই আপনাদের কিন্তু মেন যে গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতা লাগবে, সঙ্গে proficiency in Microsoft Office Word, Excel, PowerPoint, ইন্টারনেটের কাজ কিন্তু আপনাদের জানতে হবে। শুধুমাত্র 6 মান্থের কম্পিউটার সার্টিফিকেট অথবা 1 ইয়ারের কম্পিউটার সার্টিফিকেট থাকলে হবে না, কাজেরও যোগ্যতা কিন্তু থাকতে হবে। কারণ কি আপনাদের এখানে বসে বসে কৃষক বন্ধু অফিসের যে ডেটা এন্ট্রির কাজগুলি সেই সকল কাজ এখানে আপনাদের করতে হবে। ধরুন কৃষক বন্ধু অফিসে যে ফর্মগুলি জমা পড়ছে সেই সকল ফর্ম কিন্তু আপনাদের অনলাইনে আবেদন করতে হতে পারে, অফিসের ভিতরেই বসে বসে এই সকল কাজগুলি এখানে কিন্তু আপনারা পাবেন। বিভিন্ন ধরনের কাজ এর সঙ্গে কিন্তু আপনাদের দেওয়া হয়ে থাকবে। তো সেক্ষেত্রে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, সরি পাওয়ার পয়েন্টের কথা এখানে উল্লেখ করা হয়নি, মাইক্রোসফট অফিস ওয়ার্ড যেটা বলা হয়, ওয়ার্ড, এক্সেল এর সঙ্গে ইন্টারনেট, এই তিন ধরনের কাজ যদি জেনে থাকেন এই আবেদনটি কিন্তু করতে পারেন। একদম আপনাদের জন্য 40টি পোস্ট এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যেখানে কিন্তু বলা হয়েছে, আপনারা অনেকে বলেছিলেন যে আপনাদের জেলার নাম কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করেছিলেন। তো এটা দেখুন আপনাদের জেলার একটি চাকরির বিজ্ঞপ্তি। সেক্ষেত্রে আপনারা কোন জেলায় এই ভিডিওটি দেখছেন বা কোন জেলা থেকে এই সকল ভিডিওগুলি দেখছেন, অবশ্যই এই যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটি ঠিক নিচে ডিসক্রিপশন বক্সেও কিন্তু আপনারা এর যে লিঙ্ক, এই সকল লিঙ্ক কিন্তু আমি দিয়ে রেখেছি। তো আপনারা যে জেলা থেকে ভিডিওগুলি দেখছেন তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, এতে করে আমার সুবিধা হবে আপনার জেলার এই সকল রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলি প্রোভাইড করে দেওয়ার। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।